আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি ফুলকপি আলু দিয়ে মাছ রান্না করব। তার জন্য প্রথমে সব কিছু রেডি করে নিলাম। এখন চুলায় চলে গেলাম, কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিলাম আর একে একে সব মাছগুলো ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। তো আমি মাছগুলো লবণ হলুদ দিয়ে প্রথমে মাখিয়ে রেখে দিয়েছিলাম। ওই মাছগুলো এখন আমি একে একে তেলে দিয়ে দিচ্ছি। তো অবশ্যই মাছ দেওয়ার আগে তেলটা ভালো মতো গরম করে নিতে হবে, তা না হলে কড়াইতে লেগে যাবে, তখন মাছটা ভেঙে যাবে, ভালো মতো ভাজা যাবে না। তো আমি মাছগুলো যখন এপিঠ লাল হয়ে ভাজা হয়ে গেছে তখন উল্টিয়ে দিলাম ওপিঠ লাল হয়ে ভাজার জন্য। তো আমি আজকের মাছগুলো একদম লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। তো আমার সব মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি ওই তেলের মধ্যে পেঁয়াজ বাটা দিলাম। তো পেঁয়াজ বাটাটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিলাম। এরপরে দিলাম লবণ, জিরার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। সব মশলা দেওয়া হয়ে গেলে আমি কিছুক্ষণ একটু ভেজে নিয়ে আলুগুলা দিয়ে দিলাম। এরপরে দিলাম ফুলকপি। তো আমি কিছুক্ষণ ধরে একটু ভেজে নিচ্ছি। এই পর্যায়ে দিলাম রসুন বাটা।
তো আমি আজকে রান্নাটা কিন্তু পাঙ্গাস মাছ দিয়ে করব। তো আমাদের বাড়ির পাশে স্কুল, তাই অনেক শব্দ।
আমি একটু করে পানি দিয়ে ভেজে নিচ্ছিলাম, এতে করে তরকারিটা ভালো মতো ভাজা যাবে তাই। আমি এর মাঝে একটা কথা বলে নিই, আপনারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যারা ভিডিওটি দেখছেন কিন্তু এখনও লাইক দেননি, দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। তো এই তো মাশাআল্লাহ, আমার তরকারিটার কালার কিন্তু অনেক সুন্দর হয়েছে এখানে। তো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য কপিটা। আমি বেশি পরিমাণেই একটু পানি দিয়েছি। আলু তো তাড়াতাড়ি সিদ্ধ হবে, কিন্তু ফুলকপির ভিতরের ডাঁড়িটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই একটু বেশি পরিমাণে পানি দিয়েছি। আর এখন সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে অপেক্ষা করলাম। তো এই পর্যায়ে দেখলাম তো আমার তরকারিটা একটু সিদ্ধ হয়ে আসছে। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। আমি প্রথম অবস্থাতে মাছগুলো দেইনি, প্রথম অবস্থাতে মাছগুলো দিলে ভেঙে যেতে পারে, তাই যখন টেনে গেল তখন আমি মাছগুলো ছেড়ে দিলাম। তো সব মাছগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ঠিক করে দিলাম। এখন ঢাকনাটা দিয়ে দেব।
আমি সবশেষে ভাজা জিরার গুঁড়া আর কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো।
মাটির চুলা রান্না কিন্তু খুব কম সময়ে খুব খুব সহজভাবে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো মাশাআল্লাহ আমার তরকারিটি কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। তো এই যে নামানোর পরে আমার তরকারিটা, তো ঠান্ডা হওয়ার পরে আপনাদেরকে ফাইনাল লুক আমি দেখিয়ে দেব আসলে কেমন হয়েছে। নামানোর সময় একটু কালারটা কেমন লাগতেছিল, তো এই যে ঠান্ডা হওয়ার পরে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আজকে আর ভিডিওটি বাড়াবো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।